এই দেখুন বন্ধুরা, কত বড় শোল মাছ ধরেছে দেখুন। বাপরে, বিশাল বড়, একদম পাকা শোল আছে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন তো?
কই মাছ, বড় কই মাছ।
1.5 কিলো ওরাই ধরলে তুলে আনতে গিয়েছিলাম, আনতে গিয়ে আমি নিজে
পরে ধুতে ঢুকে যাবে না?
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন আমি হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, আমাদের পুকুর ছেঁচা হচ্ছে। আমি আর মা দুজনে আজকে সেই পুকুর থেকে মাছ ধরবো। চলুন তাহলে এখন আর দেরি না করে পুকুরে চলে যাওয়া যাক, গিয়ে মাছ ধরি, কি মাছ পড়ে না পড়ে আর কিভাবে ধরি না ধরি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকুন। আশা করছি আজকের ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে, ইন্টারেস্টিং ব্লগ হবে। চলুন তাহলে।
না, তুমি ওদিকে করো, আমি এদিকে করি।
তোমার ওদিকে পানের সময় হতে তো সাউরি গায়ে ফেলবে,
গিলাসে তুমি
আর ওইটা একটু কাটি দাও।
গাড়ি তো একটু মা লেগে
তুলি খতম ধরে ভাই। ফুটবলে হাত দিয়ে থাকো, আমি হুইজেল মারতেছি। গেল বাবুরি, এ হাত দিয়ে থাকলে চলবে না।
ওই মাছ একটা আছে, এটা কোথায় বড় না। জলটা যায়নি।
পরিষ্কার করে যাওয়া থেকে যে কোনো প্রকারে তুলে দিতে হবে।
হ্যাঁ, যেখানে হওয়া তুলে দিতে হবে।
এই ফুটবলের এই যে ওই আমায় বৌমা আটা বয়স হলো কেন আছে খাবড়ি পাবড়ি সরবা দেখি ভালো করে পরিষ্কার করো, জল একদম জল আর টান
এটা
টান থেকে আসবে না বাবা, ফুটবলে এখন দেখো আর টানবে নেই, আর টান হবে বেরিয়ে
দেখুন বন্ধুরা কত বড় শোল মাছ পেয়েছি, খুব ভালো লাগছে মাছ ধরতে।
উঠতে নেই, আমি চলে আসবি ডেলিভারি চুপচাপ জল হোটেলে বলছি ওরা আমি ধরলে তুলে আনতে গিয়েছিলাম, আনতে গিয়ে আমি নিজে ধুয়ে গেছি।
পরে ধুতে ঢুকে যাবে না?
মা পেয়েছো?
হ্যাঁ, খুব বড় কই মাছ, কই মাছ, বড় কই মাছ।
কই মাছগুলো কি বড় বড় গো,
গেছিল রে
সেই ইয়ে হয়তো সেই রূপটা 5 মাস ফেলেছি, কত টাকা মাছ ফেলেছি।
সেটা পালিয়ে গেছে।
কত তুই থাকবে পায়ে বাগানি ঘিরে রাখ, তাছাড়া কত নেই।
এই তো 5 মাস করছি।
আমি বলে পুকুরে নিয়ে আসবো, পুকুরে নিয়ে যান।
খালা এবার আসা
বন্ধুরা পুকুরে পাকটা শুধু দেখুন, আমার কোমর পর্যন্ত হয়ে যাচ্ছে হাঁটুর ওপরে। আমি তো এবার পাকেই গেড়ে যাব, মাছ ধরবো না, পাকে গেড়ে যাবো। দেখ ও একটা মাছ পেয়েছি, ওই আমার হাতে পালিয়ে গেল। এই সামনে গেছে, সামনে গেছে, হ্যাঁ ওইখানটা গেছে, এইখানে গেছে। আমার হাত থেকে মাছ পালিয়ে যাচ্ছে। আর দেখো পাচ্ছি কিন্তু পালিয়ে যাচ্ছে। এই তো, এই তো, এই তো।
কই আমার হাতে কাঁটা দিচ্ছে। কাঁটা
আমি দেখে দিলাম বাইরে।
আমার ধর আমি মানে ধরে থাকবো, উচ্চ করতে
বাইরে দে, আর কাঁটাটা মারলো আমার ওখানটা, কাঁটা মারলো।
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা না, কইগুলো কিন্তু খুব বড় বড় রয়েছে।
এই যা টান দিয়েছি আমার শেষ, ব্যাস হাল দিব, হাতে ধরতে হবে।
এই বড় বড় কই মাছ।
এই জায়গাটা আবার উঁচু দেখুন, শক্ত মাটি, কতটা উঁচু, তাজা মাছ নেই। সব মাছ আজকে ধরে নিয়ে তবে বাড়ি যাব।
ওখান থেকে কোটা শোল মাছ ধরেছো? ও মা, কোটা শোল পেয়েছো?
অনেক,
এখানে চারটা আছে কিন্তু।
হ্যাঁ সব ধরবো আজকে।
আচ্ছা, এই মেশিনওয়ালাদের কি দাও দেখতেছি,
জল দেবো।
আমি ধরে লুকিয়ে রেখেছি, কিন্তু বলা কিন্তু আর ভুল হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের পুকুরে পাঁকটা শুধু দেখুন কতটা পাঁক হয়ে গেছে। মাছ ধরতে এসেছি না পাঁকে হাঁটছি বুঝতে পারছি না, তবে কিন্তু মাছ ধরতে খুবই ভালো লাগছে। আজকের পুকুরে যা মাছ আছে সব ধরে নিয়ে তবে ঘরে যাব। আর মাছ ধরাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, অনেক কই শোল অনেক মাছই পেয়েছি, আরো অনেক মাছ আছে এখনো ধরবো। আপনারা প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
আর ওরা এই জলটাকা তোলা যাবে না। তোদের জন্য কত কষ্ট করবে রে মনি। বিভিন্ন অল্প জল আছে বুঝলি।
এই দেখুন বন্ধুরা, কত বড় শোল মাছ ধরেছে দেখুন। বাপরে, বিশাল বড়, একদম পাকা শোল আছে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন তো আমাদের পুকুরে কত বড় বড় শোল মাছ রয়েছে। রেখে দেবো, পালিয়ে যাবে আবার। বন্ধুরা, এদিকটা একটু জল থেকে গেছে, মোটরে আর জল উঠছে না। এদিকে পাইপে এরকম নোংরা জল আর উঠবে না, ঘোলা হয়ে গেছে।
টাকাগুলো আমি বাড়ি যাবো, ডেলিভারি আগে চলে আসবো, ডেলিভারি নিয়ে যেতে হবে না, শুধু ওই মোটর তুলে মোটর আর তার আর এটা গুলি নিয়ে চলে যাবো, ডেলিভারি আনবো না।
এখন এই জলের ভেতর থেকেই মাছগুলোকে ধরে নেব। এখানে কিন্তু যে মাছ পেয়েছি তার থেকে বড় বড় মাছ রয়েছে। বড় গো, বড় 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 বড়।
না বড় কই মাছ।
কই হয়ে গেছে? এই দুটো কি আছে?
ফলি কি বড়! দেখুন বন্ধুরা কি মাছ ধরেছি, পালিয়ে যাচ্ছে, কি সুন্দর।
এই জলে খালি নিয়েছে।
আর তুমি ওখানে জাল নিয়ে যাও।
হবে না, পাপ হবে।
অনেক বড় মাছ হয়েছে গো, সব একদিকে রেখে দিচ্ছ। বন্ধুরা অনেক মাছ ধরে ফেলেছি, আশা করছি পুকুরে সব মাছই প্রায় ধরে ফেলেছি, যা আছে আছে, আজকে আর ধরবো না। দেখুন বন্ধুরা এখন মাছগুলোকে আমি ধুয়ে নেব জালে। নাও মা ধরো, জাল ধরো। পাকে দেখুন কি হারে পাক হয়েছে, পাকে কোনো মাছ চেনার আর জো নেই। শোল মাছটা দেখুন কি বড় বড়, কই মাগুর সব রকমই মাছই প্রায় পেয়েছি। আর মাছ দাও, ধুয়ে নি একেবারে, নে হারিয়ে তুলে নি, পালাই নে, একদম ধরতে হবে।
জল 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 এই ধরে আছে।
ধরো তুমি ধরো। দেখুন বন্ধুরা শোল মাছগুলো কত বড় বড়, একদম পাক্কা শোল আছে।
কিন্তু এই জলটা ভালো তো, কিন্তু এই দেখ এই তো।
বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা আজকে আমাদের পুকুর থেকে মাছ ধরাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।